এক অসহায় নারীর কান্না আজকে আপনাদেরকে শোনাবো। আর এই যে আমাদের হাদিসে আছে যে মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা, একদম মানে এটার এক চুল পরিমাণও মানে ভুল না। আগে শোনেন কে সেই মানে অসহায় নারী, তার কথাটা আগে শুনি।
জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
বেগম খালেদা জিয়ার কান্না দেখা আমার চোখে পানি আইসা পড়ছে। এই দিনটা ছিল তেরোই নভেম্বর দুই হাজার দশ সাল। মানে শেখ হাসিনা আমেরিকায় এক অনুষ্ঠানে সে বক্তৃতা দিতে যায় বলছিল, যেদিন আমি সুযোগ পাব সেই দিন বাড়ির থেকে বের করে দিব। বের করে দিছি। এই বার করা দেওয়ার পর আমেরিকা যায়া সে বক্তৃতা দেওয়ার সময়, দেশে না তাও বিদেশে বক্তৃতা দেওয়ার সময় সে বলছে, আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি যেদিন সুযোগ পাবো ক্যান্টনমেন্টের এই মইনুল রোডের বাসার থেকে বেগম খালেদা জিয়াকে বের করে দেব। বের করে দিছি। আর এমন নির্মমভাবে বের করছে যে বাসা থেকে এক কাপড়ে ঘরের দরজা ভাঙা, ভিতরে গেট ভাঙা ভিতরে ঢুকছে। ভিতরে ঢুকার পর সমস্ত বাড়ি তছনছ করছে, কোথাও না পায়া তার বেডরুমের দরজা ভাঙছে। ভাঙার পর এই যে অফিসার ছিল সে আদেশ দিছে যে ওনাকে টেনে হেসড়ে কুলে করে বের করে দাও। এক কাপড়ে কাঁদতে কাঁদতে বেগম খালেদা জিয়া বাড়ি থেকে বের হয়ে গেছিল। এবং ওইখানে অনেক নাটকীয়তা হয়েছে, আওয়ামী লীগের দালাল হলুদ সাংবাদিক যারা ছিল তাদেরকে দিয়ে অনেক নাটক করাইছে, সেটা আপনারা জানেন। কিন্তু দেখেন এটিএন বাংলায় এই নিউজটা প্রচার হয়েছে যে বেগম খালেদা জিয়াকে প্রশ্ন করতেছে কেন যাবে না এই সেই। বেগম খালেদা জিয়া বলতেছিলেন যে হাইকোর্টের থেকে আদেশটা আসুক, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, সেই পর্যন্ত তো অপেক্ষা করতেই হবে না, অপেক্ষা করা যাবে না, এখন বেরোতে হবে। বলেন, একজন রাষ্ট্রপতির ওয়াইফ, তিন তিনবারের প্রধানমন্ত্রী, এটা কি হয়? এটা হইল? আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে গেছে বেগম খালেদা জিয়ার এই ইসে। মানে কি বলবো, আপনারা তো শুনেন নাই সেই কথাটা, হয়তো বলবেন চাপাবাজি করতেছি। শুনেন,
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
শুনলেন তো? যাই হোক, এই যে মানে এই বিধবা মহিলা, অসহায় মহিলা, তার ছেলেরা থাকতেও এক ছেলে মারা গেছে, আর এক ছেলে লন্ডনে, তার নামে কেস দিয়া তারা দেওয়া হয়েছে। অসহায় এই মহিলার কান্না আল্লাহ তাআলা মানে সহ্য করতে পারে নাই। বেগম খালেদা জিয়াকে ঘর ছাড়া করছে শুধু শেখ হাসিনা আর তার দালাল ওই পেটোয়া বাহিনী। আর শেখ হাসিনাকে দেশ ছাড়া করছে বাংলাদেশের মানুষ। আপনারা তো দেখছেন কিভাবে মানে গণভবনটাকে ভাইয়া চুরিয়া তছনছ করে দিচ্ছে। গণভবনে যা ছিল, যে যা পাইছে, ফুল গাছটা পর্যন্ত ওখান থেকে উঠায় লয়েছে। বোঝেন শেখ হাসিনারে যদি পাইতো তাহলে কি অবস্থাটা হইতো। খালেদা জিয়ারে তো বলছে যে কুলে করে নিয়ে আসো, আর শেখ হাসিনারে পাইলে চিমটাইতে চিমটাইতে গায়ের মাংস পর্যন্ত নিয়ে যাইত। শেখ হাসিনার পেটিকোট ব্রা পর্যন্ত নিয়ে আইছে না, তাহলে শেখ হাসিনারা পাইলে কি করতো? এইগুলি তো মানুষ আবেগে করছে, রাগে করছে, ক্ষোভে করছে যে বেগম খালেদা জিয়ারে তার বেডরুমের দরজা ভাঙিয়া তোমরা বাইর করে দিছ, আর তুমি দেশের মানুষকে আয়নাঘর বানায়া ওখানে মানে হাড্ডি পর্যন্ত বাইর করে ফেলাইছ, গুম করে ফেলাইছ। দেশের মানুষ তাদের বাক স্বাধীনতা হারায় ফেলছে। হাজার হাজার লাখো লাখো কোটি টাকা দেশের থেকে পাচার হয়ে গেছে। এমন কোনো একটা প্রতিষ্ঠান নাই যেখান থেকে শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার মানে এই পার্সেন্টেজ খায় নাই। তো সেই ক্ষোভে মানুষ কি করছে আপনারা জানেন, এটা তো আমার আর বলার দরকার নাই। তো বোঝেন, পাপে বাপেরও ছাড়ে না, এটাই তার বাস্তব প্রমাণ। আমরা চাইব সবাই মিলেমিশে থাকি, অশান্তি আর সৃষ্টি না করি। যে শেখ হাসিনা মনে করেন ইন্ডিয়া চলে গেছে, এখানে এই আনসার বাহিনী, পুলিশ বাহিনী, রিক্সাওয়ালা বাহিনী, তারপরে মাঝে মধ্যে এই আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন, তারা বিভিন্ন ছদ্মনামে ভাইসা উঠে, যেমন ইসকন বাহিনী আরেকটা করছে। তো এইগুলি কইরা কি পার পাইব? হ্যাঁ, বাংলাদেশ অস্থিতিশীল করার জন্য তারা এগুলি করতেছে। ওই দিক দিয়ে শুভেন্দু অধিকারী লাগছে, বাংলাদেশ হাই কমিশনে ওখানে তারা অ্যাটাক করছে এই কলকাতায়। তো এইগুলি করে কি মানে খুব ভদ্রতার পরিচয় দিতেছে? আমরাও তো চাইলে বাংলাদেশের যে ইন্ডিয়ান হাই কমিশনার আছে ওইটারও যে জুতা মারতে পারি, গোবর দিয়ে পায়খানা দিয়ে ভরে দিতে পারি। আমরা তো তাদের মতো অভদ্র না, এটা আমরা করব না, কোনোদিন করতেও চাই না। আমরা ভদ্র জাতি, ভদ্র হিসাবেই থাকতে চাই। তারা এই যে আজমির শরীফ, আজমির শরীফ বিভিন্ন দেশের থেকে, এই ইন্ডিয়ার বাইরের বিভিন্ন রাষ্ট্র থেকে ওখানে মানুষজন আসে, আর সেইটা নিয়েও তারা কোর্টে রিট করছে। সেই আজমির শরীফ তারা ভাঙবার চেষ্টা করতেছে। এদের মধ্যে আল্লাহ এদের উপরে গজবটা কবে ফেলাইবো আমি সেটা চিন্তা করতেছিলাম। শেখ হাসিনার গজব তো সবাই দেখছে, বিশ্ববাসী দেখছে। এই ইন্ডিয়ার উপরে কবে গজবটা আল্লাহ ফেলবো সেটা চাইতেছিলাম। কিয়ামত কি কি খুব তাড়াতাড়ি আয়া পড়ছে নাকি? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানেন। বুঝতেছি না যে অলি আল্লাহর মাজার তারা ভাঙতে চেষ্টা করতেছে। বাবরি মসজিদ একবার ভাঙছে, যে ভাঙছিল সে মুসলমান হয়ে গেছে প্রথম আঘাত যে করছিল। তো যাই হোক, এবারে এই যে জিন্দা অলির মাজার তারা ভাঙতে চাইতেছে, এখানে কি হবে আপনারা অবশ্যই দেখবেন। এখানে তো অবশ্যই একটা অলৌকিক ঘটনা একটা ঘটবে, আল্লাহ তাআলা দেখাবে। তার অলির মাজারে আঘাত করা মানে এটা চারটাখানি কথা না, আল্লাহর বুকে আঘাত করা। হুম, আর এরা জিন্দা অলি, চারটাখানি কথা না। অলি তো তোরা দেখস না রে, কাফেরের দল, তোরা বুঝবি যেদিন আঘাত করবি সেদিন বুঝবি কি হবে। ইন্ডিয়ায় পুরা ছায়া যাবে কালো মেঘ, পুরা ইন্ডিয়া আমার মনে হয় যে মেঘ জমবে, অন্ধকার হবে। এটা কখন পরিষ্কার হবে জানি না, একমাত্র আল্লাহ জানে। যাই হোক, ভিডিওটা শেয়ার করেন, সবাই দেখুক, ইন্ডিয়ানরা পাইলে ইন্ডিয়ানরাও দেখুক যে পাপে বাপেরও ছাড়ে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।